যশোর-মাগুরা হাইওয়ের এই সৌন্দর্য আপনাকে মুগ্ধ করতে পারে। একটা সময় খুবই নাজেহাল অবস্থায় ছিল এই রাস্তাটা, বাট এখন যে সময়, এখন মাশাআল্লাহ দারুণ সুন্দর একটা রাস্তা হয়েছে। আর দুই দিক দিয়ে বর্ডার দেওয়ার কারণে এবং হচ্ছে দুই ধারে গাছগুলা রাখার কারণে রাস্তার সৌন্দর্যটা আরও অনেক বেশি সুন্দর লাগে। আর বৃষ্টি আসবে আসবে এরকম একটা সময়, দুই একটা ফোঁটা বৃষ্টিও পড়ছে, রাস্তা ভেজা ভেজা রাস্তাটা আয়নার মতো চকচক করছে কিন্তু। হ্যাঁ, মাশাআল্লাহ দারুণ লাগছে। আজকেও বৃষ্টির মধ্যে আটকা পড়ে গেলাম বোধহয়, দু এক ফোঁটা কিন্তু বৃষ্টি আমাদের গায়ে লাগতেছে। আর এইদিকে গরুগুলা খাইছে, খাওয়া গরুগুলা খাচ্ছে হচ্ছে, বৃষ্টির মধ্যেও গরু খাচ্ছে, ব্যাপারটা দারুণ লাগছে। আল্লাহ আল্লাহ করে কোনো রকমে আমরা একটা সেফ জায়গা পেলেই হয়, যতটুকু এগিয়ে যাওয়া যায়, কারণ আমাদের যেতে হবে অনেকটা পথ। সেই হিসাবে আমরা বৃষ্টি দেখেই এখন যদি এখনই দাঁড়িয়ে পড়ি তাহলে হবে না, তাহলে অনেক পথ আমাদের যেতে সমস্যা হবে। অলরেডি ফিসফিসানি বৃষ্টি কিন্তু পড়ছে, আবার এদিকে একটু কম আছে। তো যেটা বলছিলাম, এই হাইওয়েতে এখন স্পিড তোলা বা ইয়ে করাটা বেশ ইজি, অনেকেই স্পিড তুলছে, ওয়ান টোয়েন্টি ওয়ান টোয়েন্টি five এরকম স্পিড তুলছে, এরকম ওপার উপর করছে, কারণ রাস্তাটা অনেক সোজা, অনেক সোজা, মাঝখানে দু একটা করে মোড়, দু একটা বাঁক, তাছাড়া ম্যাক্সিমাম সময় হচ্ছে তিন কিলো, চার কিলো, পাঁচ কিলো সোজা যাওয়া যায়। মাশাআল্লাহ রাস্তা সোজা হলে যেরকম সময় সেভ হয়, তেমনই হচ্ছে দুর্ঘটনা এড়িয়ে যাওয়া যায়।